বন্ধুরা দেখছেন বাবা সকল, একটি জনবহুল এলাকা, একটি দোকানের সামনে দেখুন কি একটা মাঝারি সাইজের কালাচ সাপ চলে এসছে।
দুটো লেস আমি দেখে বলেছি। সর্বনাশ করেছে ইলে, ঘরে ধারণা ছিল না, কুড়ে থেকে ছিল ইয়া।
তো এত কালাচ সাপ জানেন তো, এনার নাম আর একটি আছে সাইলেন্ট কিলার।
দোকানে ছিল নাকি?
এ আপনার ঘরের বিছনায়,
খোলো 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 না, এটা খোলো।
বালিশের ভিতরে এবং আপনার
ভারী থাকবে তো এটা একটা যেটাতে সাপ আছে।
না না, ছোট সাপ একদম।
খাটের নিচে ব্যাঙ খাওয়ার এতে আপনার চলে যায়। তো দেখুন একবারে সম্পূর্ণ জনবহুল এলাকা, একটা দোকানের সামনে মাঝারি সাইজের একটা কালাচ সাপ চলে এসছে।
কুটোটাকে সোজা করো।
সে সাপটিকে দেখুন উদ্ধার করে কুটোবন্দি করা হচ্ছে।
এখানে নিয়ে এসে তো ওখানে বাতাতে নিয়ে
খুব মারাত্মক সাপ। এই সাপটি দেখুন আপনারা, অনেকে
কোথায়?
কুটাটা সোজা করো।
এটাকে ঘর চিতি ভেবে অনেকে বসে মানুষ, কি না এটা ঘর চিতি বা যেটা বাতা চিতি আমাদের এলাকায় বলে। আপনাদের এলাকায় কি বলে সেটা কমেন্টে জানাবেন। এই সাপটি হচ্ছে মারাত্মক বিষধর সাপ, মাত্র 1 মিলিগ্রাম বিষে আপনার জীবন শেষ হয়ে যেতে পারে।
সর্বনাশ করেছে, মাথা খারাপের মতো কাজ। হ্যাঁ,
এত ভয়ঙ্কর সাপ। এই সাপে যদি কামড় দেয় আপনি বুঝতে পারবেন না যে আপনাকে কামড় দিয়েছে, এটা বোঝার কোনো উপায় থাকবে না। আপনি হয়তো কামড় দিলে ভাবলেন মশা একটু কামড় দিলে, দিয়ে কট ঘুরিয়ে বিছানায় থেকে গেলেন। আপনার 3 থেকে 4 ঘন্টা পর আস্তে আস্তে দেখুন পেট ব্যথা শুরু হবে,
বাজার এগুলো কালার।
বয়মটা ধর, বয়মটা ধরো, হাতে সোজা করো, বয়মটা লাঠি বাই করবো।
গা বমি বমি ভাব করবে। আপনি ভাববেন বোধহয় গ্যাস এসে গেছে, সাধারণ একটা ওষুধ খেয়ে আপনি হয়তো ঘুমিয়ে গেলেন, সেইভাবে আপনি চিকিৎসা নিলেন না বা হসপিটালে গেলেন না।
মুখ নিয়ে মুখ তো বন্ধ করা আছে, জানি তো কেটে ঘটবে। ধরো কালো রাখে একটা
এই ধারণার যদি ভাবে ঘুমিয়ে যান তাহলে জীবনে আপনার সেটাই শেষ ঘুম হয়ে যাবে।
দাঁত দাঁড়িয়ে গেল গো।
তাই এই ধারণা যদি রাত্রিবেলায় যদি কোনো অসুবিধার সংকেত বুঝতে পারেন, তাই সাপ হাতে করে আপনারা যাবেন না, হসপিটালে যাবেন, অবশ্যই আপনাদেরকে বাঁচাবেন।
থাকতো এখানে।
তাই দেখুন সাপটিকে বন দপ্তর বিভাগের হাতে আমরা ট্রান্সফার করিয়ে দিচ্ছি, তা আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ
এটি একটি ভয়ঙ্কর সাপ।
না, ভালো করে ভরা আছে ও, কোনো অসুবিধা নেই, একবারে সম্পূর্ণ সেফটি করে।
এই সাপ থেকে আপনার বিরত থাকবেন, বাড়ির আশপাশের জংলা মুক্ত করবেন, ব্লিচিং পাউডার ছিটাবেন,
হ্যাঁ, ঢোকটা থেকে যা, আবার সাপ আসতে হচ্ছে, সাপ আবার ঢুকতে পারছে
বাড়ির আবর্জনা জংলা মুক্ত যদি করে রাখেন তাহলে এই সাপগুলো আপনার বাড়িতে আসতে পারবে না।
না। আমি কারো লি না দিয়ে ই করে বা আপনার ই করি, কার বাড়িতে যাবো কি আছে না আছে, ডাক্তার মানুষ আমি শিখালাম না।
আর যদি জংলা থাকে তাহলে আপনার ব্যাঙ, ইঁদুর, টিকটিকি নানান রকমের এই সমস্তগুলো আসতে থাকবে।
এটা চন্দ্রবর এসছে।
আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা করে আসবেন। তাই দেখুন সাপটিকে বন দপ্তর আধিকারিকদের হাতে আমরা তুলে দিচ্ছি। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর আমাদের এই ধরনের ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিন, শেয়ার করুন।
হ্যাঁ, সাপ আছে, আরো আছে আমার।
আর যে কোনো অবলা প্রাণী উদ্ধারের জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
ধরো ধরো দিলওয়ার সিং ধরো, আমি দাদার সঙ্গে দুটো কথা বলি। তাই বন্ধুরা দেখুন, সাপটিকে এসে আমরা বন দপ্তর বিভাগের দিয়ে দিলাম।
দেখুন বন দপ্তর আধিকারিকদের হাতে আমরা সাপটিকে হ্যান্ড ওভার করলাম, কথা বলছি আমি।
তো আগামীতে আমরা আরো পারি মানুষ উদ্ধার করে দিয়ে সেভাবে আমরা দেবো।
তাই ওনারা বলছে যে দেখুন, সাপ এই ধরনের যদি থাকে আপনারা নিয়ে এসে দিবেন, আপনারা ই করবেন না। বলিয়ে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে।